হাই আরজিকরের যে ঘটনা, এই ঘটনা নিয়ে সারা রাজ্য তথা দেশ ছাড়িয়ে বিদেশেও, বিদেশের মাটিতে এর প্রভাব পড়েছে। মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছেন। রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ একজনকে গ্রেপ্তার করেছিল, সঞ্জয় রায়কে, প্রধান অভিযুক্ত হিসেবে। তা পরবর্তীকালে তাকে সিবিআইয়ের হাতে দেওয়া হয়, সিবিআই হেফাজতে আছে। পাঁচ ছ দিন সাত দিন হয়ে গেল, এখনও পর্যন্ত সিবিআই অন্য কাউকে গ্রেপ্তার করতে পারলো না। তাহলে সিবিআইকে এখানে ব্যর্থ বলে মনে করছেন?
অবশ্যই আমি খুব হতাশ, আমি নিজে ব্যক্তিগতভাবে প্রচণ্ড হতাশ, আইনের ছাত্রী হিসেবে খুব হতাশ। আমি জানি সিবিআই হয়তো এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে বা খোঁজার চেষ্টা করছে দোষীগুলোকে বা এভিডেন্সগুলোকে, কিন্তু এত দেরি কেন? আমরা মানুষ সবাই আপনাদের দিকে তাকিয়ে বসে আছি। বারবার মা বোনেরা হাহাকার করছেন, মা বোনেদের চোখের জল, রাতের পর রাত রাস্তায় আমরা অভিযান করছি, দিনের পর দিন আমরা পায়ের জুতোর তলাক হয়ে যাচ্ছে আমাদের দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে, যে আপনারা আমাদের বিচার দিন। এখনও পর্যন্ত কিছু তো ক্লু পাওয়া যাবে। দিনের পর দিন ধরে যখন আজকে সন্দীপকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তখন সেই ক্ষেত্রে কি কোনো নাম উঠে এলো না, কিছু এলো না? এটা তো অসম্ভব। আমরা বারবার এই দাবি রাখছি যে সিবিআই যেন সঠিক অপরাধীদেরকে গ্রেফতার করে তাদেরকে জেলবন্দি করে এবং যে ভিকটিম তার পরিবারকে এবং সামগ্রিকভাবে গোটা ভারতবাসীকে এবং রাজ্য তথা ভারতবাসীকে বিচারের প্রক্রিয়া এগিয়ে নিয়ে যান।
সন্দীপ ঘোষ, এনার বিরুদ্ধে একাধিক অভিযোগ, বহু অভিযোগ ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেন, বিভিন্নভাবে। কলকাতা আরজিকর মেডিকেল কলেজের এক প্রাক্তন সুপার, তিনি সন্দীপ ঘোষের নামে বহু আগেও অভিযোগ করেছিলেন আর্থিক দুর্নীতির অভিযোগ। এতদিন হয়ে গেল, বেশ কিছুদিন আগে যে অভিযোগ করা হয়েছিল সেই অভিযোগের ভিত্তিতে রাজ্য সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। যখন সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করছে সেই সময় দাঁড়িয়ে একটা নতুন সিট গঠন করা হলো, সেই সিট গঠন করে এই বিষয় নিয়ে তৎপর হয়েছে রাজ্য সরকার। তাহলে এতদিন কেন সিট গঠন করে এই মানি লন্ডারিং, আর্থিক দুর্নীতির কোনো তদন্ত করা হলো না, এখন কেন?
তদন্তটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, এটা রাজ্য সরকার দেখার জন্য যে অবশ্যই রাজ্য সরকার খুব কাজ করছে, দেখাচ্ছে। কারণ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু কিডনি পাচারেরও অভিযোগ আছে। শুধু কিডনি কেন, বডির bodily many organs, from even dead body to many ornaments, everything. মানে উনি সমস্ত কিছুই করছেন। উনি পারলে রুগীদের গায়ের, মানে কি বলবো, আমার বলতেও আপনাদের সামনে খারাপ লাগছে, হয়তো গায়ের গয়না খুলে উনি মানে সেটা সেল করছেন এবং সেটা নিয়ে উনি বিক্রি করছেন। তো আজকের দিনে দাঁড়িয়ে আজকে রাজ্য সরকার কেন এসআইটি গঠনটা করলো, তার আগে কি করছিল রাজ্য সরকার, এটাই তো প্রশ্ন। তার মানে এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রথম থেকেই ছিল, এ প্রথম থেকেই এই কাটমানি নিয়ে এই দুর্নীতির যুক্ত কাজ করে সেই দুর্নীতির টাকা পার্টি ফান্ডে দিত, আর সেটাই কারণ যার জন্য এতদিন রাজ্য সরকার কিছু করেনি। আজকে নিজের মুখ পুড়ে যাচ্ছে, সেই মুখটাকে বাঁচিয়ে নিজের পদটাকে ধরে রাখার জন্য রাজ্য সরকার এখন এসআইটি গঠন করছে। ওনাকে পদ থেকে তো অবশ্যই সরানো দরকার ইমিডিয়েট। শুধু পদ কেন, ওনার নামে এফআইআর রেজিস্ট্রেশন করে ওনাকে ইমিডিয়েট জেলে ঢোকানো দরকার এবং প্রপারভাবে তদন্ত করা দরকার যে উনি কাদেরকে এই জিনিসগুলো করার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন।
এবং ওনার ইনস্ট্রাকশনেই পুরো ঘটনাটা ঘটেছে, যেটা বলে শোনা যাচ্ছে। কারণ না হলে একজন কলেজের প্রিন্সিপালের কি কোনো দায় নেই? এবং সে সেই সময় এতগুলো অন ডিউটি ডক্টর উপস্থিত ছিল এবং সঞ্জীব ঘোষও তো সেই দিন সেইখানে অন ডিউটি ছিল, সে তখন কি করছিল? এবং এটা প্রি প্ল্যান্ড, যেটা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে, সবটাই বুঝতে পারছেন যতক্ষণ না পর্যন্ত আমরা রিপোর্টটা হাতে পাচ্ছি না, কারণ সিবিআই রিপোর্টটা কিন্তু খামবন্দি করে জমা করছেন, এখন অবধি কিছু ওপেন করছেন না, তাই জন্য সেটা আমরা কেউই জানতে পারছি না পুরোপুরি, যাতে করে এভিডেন্সগুলো ট্যাম্পার না হয় তার জন্যই কিন্তু পুরোপুরি খামবন্দি অবস্থা সেগুলো জমা পড়ছে। তো আমরা বুঝতে পারছি না, এটাই আমরা বারবার বোঝার চেষ্টা করে যাচ্ছি, এইরকম সন্দীপ ঘোষের মতন একজন অপরাধী, তাকে কেন রাজ্য সরকার বাঁচানোর চেষ্টা করছে এবং করবে? আগেও আমি মাননীয়াকে বারবার অনুরোধ করেছিলাম যে মাননীয়া আপনি এটাই করুন, যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে তাদের জায়গাটা কাইন্ডলি দেখুন, তাদেরকে বিচার দিন, যে অন্যায়কারী তাদেরকে আপনারা ঢাকবেন না। আপনাদের এনসিআরবিতে ক্রাইম রেটগুলো কমানোর জন্য ডেটা পাঠিয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ এইভাবে কিন্তু বাঁচানো যায় না। সঠিক নারী উন্নয়ন কিন্তু নারী উন্নয়নের মাধ্যমেই হয়। এবং আপনি বলছেন এই ক্ষেত্রে আমরা যারা কাজ করছি আজকে প্রপার ওয়েতে বিচারের জন্য, তাদের নামে মিথ্যা কেস করা, তাদেরকে ফলস কেসে ফাঁসিয়ে দেওয়া, তাদেরকে ঘরছাড়া করা, তাদের বাড়ি ভাঙচুর করা, তাদের বাড়ির বৃদ্ধ বাবা মাকে গিয়ে অত্যাচার করা, এই জিনিসগুলো তৃণমূল সরকার দিনের পর দিন ধরে করে গিয়েছে। এটাকে তো কোনো রুল অফ ল বলে না, এটাকে বলে শাসকের rule. This is no rule of law, this is no rule of land, this is no constitution. আমরা ভারতীয় সংবিধানে যেটা পড়েছি, democracy is of the people, for the people, by the people, আমি বারবার বলি এই কথা, রিপিটেশন, কিন্তু কথা হচ্ছে যে ডেমোক্রেসিটা তো এই জন্যই আছে ওপরে জজ সাহেবরা বসে, to give justice, to give justice. আমাদের এই ভারতবর্ষের মানুষ, আপনার আমার মতন প্রতিটা মানুষের জন্যই কিন্তু ভারতীয় বিচার ব্যবস্থা তথা আমরা মুখ্যমন্ত্রী আজকে আমাদের ভোটেই কিন্তু উনি মুখ্যমন্ত্রী, তাহলে ওনার আজকে আমাদের সবার প্রতি দায়িত্ব আছে, জাতি দল মত নির্বিশেষে প্রতিটা নারী আজকে আমরা বিচার চাইছি। ওনার প্রতিটা দলের লোকের প্রতি ওনার দায়বদ্ধতা আছে, ওনার প্রতিটা জাতির প্রতি ওনার দায়বদ্ধতা আছে মুখ্যমন্ত্রীর। সেই দায়বদ্ধতা মুখ্যমন্ত্রীকে বারবার অনুরোধ করা হয়েছে বহুবার। আজকে তারপরে এই ঘটনা কি ঘটতো যদি আজকে মুখ্যমন্ত্রী সেই জায়গাটা দেখতেন, আজকে কি করে আরজি করে এই ঘটনাটা আজকে ঘটলো? আমি এটাই জানতে চাই একজন ভারতবর্ষের নারী হিসেবে। এর বাইরে আমাদের কোনো রাজনৈতিক কোনো রঙে আমি কথা বলছি না।
আমার একদম শেষ প্রশ্ন, যেখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়, সেই পুলিশ থাকাকালীন হাসপাতালে ভাঙচুর হলো, এত বড় একটা জঘন্যতম ঘটনা ঘটে গেল, সেই পুলিশের উপরে আস্থা রাখতে না পেরে সুপ্রিম কোর্ট থেকে আরজিকরের নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল বাহিনীর হাতে দিয়ে দেওয়া হয়েছে।
প্রশাসনিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, আর প্রশাসন এই জায়গায় আমরা মনে করছি না চালানোর অবস্থায় আছেন। তাই জন্যেই দেখছেন হয়তো দিকে দিকে এই ব্যানারগুলো বারবার লাগছে এবং আপনারা চোখে যেটা নিজেরা দেখতে পাচ্ছেন সবাই পদত্যাগ দাবি করছে। তার কারণ মানুষ আর কোনো মতেই আস্থা রাখতে পারছে না। আজকে যদি রাজ্যের ওপর, রাজ্য পুলিশের ওপর, রাজ্য সরকারের ওপর যদি আস্থা থাকতো, রাজ্য সিকিউরিটির ওপর, তাহলে কি আজকে সুপ্রিম কোর্টকে সেন্ট্রাল বাহিনীর পুলিশ মোতায়েন করতে হতো?
This is the question. না, হতো না। এটা থেকেই বোঝা যাচ্ছে যে রাজ্য এখানে পুরোপুরি failed to protect the interest of the people at large. এটা আমাদের ডেমোক্রেসি, ডেমোক্রেসির এখানে we want rule of law in our democracy. We want কোনো শাসকের শাসন ব্যবস্থা নয়, আমরা আইনের শাসন ব্যবস্থা চাই। আর আইনের শাসন ব্যবস্থা ফিরিয়ে আনানোর জন্যেই সেন্ট্রাল ফোর্সকে আজকে মোতায়েন করা হয়েছে এবং আমরা চাই আইনের শাসন ব্যবস্থায় ফিরে আসুক, কারণ রাজ্য সরকারের প্রতি আমাদের কোনো আস্থা নেই।
যদি সেইটাই হয় তাহলে কি যদি এইভাবে সেন্ট্রাল বাহিনীর হাতে হচ্ছে আইন শৃঙ্খলার হাত ভার তুলে দেওয়া হয়, একে একে এইভাবে যদি ঘটতে থাকে, তাহলে আগামী দিনে কি তিনশো ছাপ্পান্ন ধারার দিকে এগোচ্ছে?
দেখুন, আপাতত অবশ্যই সেটা বলা যায় তিনশো ছাপ্পান্ন ধারার দিকে এগোচ্ছে, তার কারণ অলরেডি সেন্ট্রাল গভর্নমেন্টকেই দেওয়া হলো আজকে এই দায়িত্ব নেওয়ার জন্য, এবং ইন ফিউচার যা বোঝা যাচ্ছে আরও অনেক ক্ষেত্রে সেন্ট্রালকেই কেন এগিয়ে আসতে হচ্ছে, এবং সুপ্রিম কোর্ট মহামান্য বিচারপতি সিজেআই জাস্টিস চন্দ্রচূড় স্যার কেন বারবার সেন্ট্রাল ফোর্সকেই বারবার আবেদন করছেন আপনারা প্রোটেকশন দিন, এবং কেন বারবার সেই ক্ষেত্রে যেটা রাজ্যের যিনি লয়ার কপিল সিব্বল উনি নিজেও কিন্তু সেটাকে অপোজ করছেন না, উনি নিজেও বলছেন yes we do not have any problem. তাহলে কি রাজ্য সরকারের যিনি আইনজীবী তিনি এটাই বলতে চাইছেন যে আমাদের রাজ্যের প্রতি কোনো ভরসা নেই, আমরা রাজ্য সত্যিই অপারগ, তাই আমার কোনো অবজেকশন নেই সেন্ট্রাল ফোর্স দিতে? কারণ যদি সত্যিই রাজ্য সেইভাবে সেফটি সিকিউরিটি দিতে পারতো, বা যদি সত্যিই মাননীয়ার মুখ বাঁচানোর চেষ্টা কপিল সিব্বলও করতো, তাহলে তো উনি সেখানেই দেন অ্যান্ড দেন ওনার এটাই বলা উচিত ছিল, মানে আমি কি বলছি উচিত ছিল, উনি ওনার লয়ার, উনিই বলবেন, জানবেন ভালো, যে না আমরা যেটা হয়েছে আমরা দেখছি, we are sufficient to give the protection to the doctors of R G Kar. সেটা কেন উনি বললেন না? উনি দেন অ্যান্ড দেন কেন এটা মেনে নিলেন? উনি কেন অ্যাডমিট করে নিলেন যে হ্যাঁ ঠিক আছে আমরা কোনো আপত্তি নেই আমাদের সেন্ট্রালকে দিয়ে প্রোটেকশন দেওয়াতে? এখান থেকেই বোঝা যাচ্ছে রাজ্য পুরোপুরি অপারগ এবং রাজ্য, I mean the state government has already failed to compete with all the interest of the people of the state.